একটা জিনিস আমাদের পত্রিকাগুলোকে আমরা যেটা দেখি এক ধরনের এই ডিবেটগুলো কিন্তু পুরো পৃথিবীতে অনেক জায়গায় দশ পনেরো বছর ধরে চলে আপনার শাসনতান্ত্রিক ডিবেটটা আপনি কিভাবে করবেন কোনটা আপনার জন্য বেটার এটা আপনি একদিনে খুব কুইক ফিক্স বলে কিছু নাই আর আমি খুশি ভাই বলেন যে সবাই যদি একই মতে হতো তাহলে তো দেশ এই জায়গাটা দ্বিমত থাকবে আপনি আপনি একটা কথা বলবেন আরেকজন একটা কথা বলবেন তারপরে এই দ্বিমতের ভিত্তিতে আমরা একটা কনসেনসাসে যে তারপর একটা ডিসিশন হবে তো এখন যদি पॉलिटिकल পার্টিগুলো ডিসিশন না নিতে পারে সেই ক্ষেত্রে ইন্টারিম गवर्नमेंटের উপর যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নেবে ও এটা খুব দ্রুতই হবে এমন না যে অনেক দিন ধরে পড়ে যে এটা হবে আর হচ্ছে যে যাতে করে ইলেকশন রিলেটেড কোন ধরনের কোন অনিশ্চয়তা যেন না থাকে আর এখানে যে কথাগুলো এসছে আমি पॉलिटिकल কথা দিকে যাচ্ছি না আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে স্থিতারে একজন বলে যে প্রযুক্তি নির্ভর স্থিতা আমি এই কথাটার সাথে আমি দ্বিমত করি আমরা তো সবাই প্রযুক্তির মধ্যেই বাস করছি আমি আপনি আপনারা কে প্রযুক্তির বাইরে আপনি একটা गवर्नमेंट এর যে একটা প্ল্যানিং করতে যান পুরোটাই তো প্রযুক্তি নিয়ে পড়ে তো এখন এই প্রযুক্তি শব্দটা প্রযুক্তি ইজ লাইক এখন আমাদের মডার্ন লাইফে প্রযুক্তি ইজ লাইক আকাশ আকাশ মানে প্রযুক্তি শব্দটা আনাটাই আসলে দরকার নেই আমাদের সবারই আপনি ইলেকশন ক্যাম্পেইন করবেন আপনার মূল ক্যাম্পেইনটা এখন সোশ্যাল মিডিয়ায় করতে হচ্ছে আপনি একটা মেসেজিং দিবেন দেখবেন যে চিফ অ্যাডভাইজার অফিস থেকে আমরা বেশিরভাগ মেসেজিং পেজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিচ্ছি অনেকে বলছেন সোশ্যাল মিডিয়া নিয়ে আমি সোশ্যাল মিডিয়া কেন দিব না একটা একটা বড় ইংরেজি পত্রিকার সার্কুলেশন আট হাজার আর একটা আমরা যদি একটা ভালো একটা মেসেজ দিতে যাই সোশ্যাল মিডিয়াতে সেটা রিচ করে এক কোটি লোকের কাছে আমি তো সোশ্যাল মিডিয়া ইউজ করবই আর এটা এখন মডার্ন লাইফে এটা এটার বাইরে আপনি কি চিন্তা করবেন এই চিন্তার তো কিছু নাই আর আরো কিছু কিছু কথা আসছে যেমন অনেকে বলছেন যে জুলাই চটার অনেকে কিছু কিছু থিং ট্যাংক বলতে চান যে জুলাই চটার হচ্ছে কিন্তু কিশকের সাথে কথা হয়নি কি리오 মেদের সাথে নারী গ্রুপদের সাথে কথা হয়নি বা লেবার গ্রুপের সাথে কথা হয়নি আশ্চর্য কথাগুলো কেন তারা বলে তাহলে কি যারা पॉलिटिकल পার্টি যাদের সাথে ইন্ট্রি গভর্নমেন্টের ন্যাশনাল কমিশন কথা বলল তাহলে पॉलिटिकल পার্টি কি এই গ্রুপগুলোকে